হচ্ছে পুরো নাম হচ্ছে শেখ মোহাম্মদ আলমগীর কামাল। আমি নান্দিনা পাইলট স্কুল থেকে 1984 সালে এসএসসি পাশ করি। তারপর 86-এ আমি ইন্টার করি নান্দিনা কলেজ থেকে। তারপরেই নান্দিনার সাথে আমার যোগাযোগ কিছুটা কিছুটা নাম বলা চলে দীর্ঘ সময়ের জন্য ছিল এখনো। তারপরে আমার ওই বিশ্ববিদ্যালয় জীবন থেকে শুরু করে চাকরি জীবনের এই সময় পর্যন্ত আমার নান্দিনার সাথে যোগাযোগটা অনেকটা কম, যার জন্য ওইভাবে ইন্টারেকশন হয় না। আমার এখন আমি এক কাজ করি একটা ব্যাংকে, এক্সিম ব্যাংক। আর আমার এক মেয়ে, ও মাস্টার্স শেষ করলো। আর আমার এই পরিচয়। আর নান্দিনা বাজারেই আমাদের বাসা। আমার নান্দিনা বাজারে মধ্যবাজার বলে, আগে জনতা ব্যাংক যেটা ছিল সেই জনতা ব্যাংকটা তারপরে আমাদের বিল্ডিংয়ে ছিল দোতলায়, খালেসা মার্কেট বলে সবাই, আমার আম্মার নামের নাম মার্কেটটা। ওই আপনার এখন ঢাকাতেই আমি থাকি। বাসা হচ্ছে শান্তিনগর, অফিস হচ্ছে মতিঝিল, দৈনিক বাংলা প্রিন্টার্স বিল্ডিং, এক্সিম ব্যাংকের অফিস। আর আমার সহপাঠী আরেকজন আছেন, ওনার নাম হচ্ছে মোহাম্মদ হাসানুর রহমান। সবাই ওনাকে চিনবেন, আমাদের স্কুলের আমাদের বাংলা শিক্ষক গিয়াস স্যারের বড় ছেলে। ও একটু নিজের এটা তো চেহারা গেলে হবে পরিচয়। ও জাতীয় বিশ্ববিদ্যালয়ে ছিল, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিরেক্টর ট্রেনিং। এখন এখন উত্তরাতে বাস করে। তারা স্বামী স্ত্রী দুইজনই জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা ছিলেন। এখন ওনার এক মেয়ে, মেয়েটা এবার ফাইনাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের ছাত্রী। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই আমরা ভালো থাকি, স্বজন সমাবেশ আমাদের আরো সামনের দিনগুলোতে হোক, আমরা সবাই এভাবে একত্রিত হব, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম। আমি প্রথমেই মিল্লি ভাতের যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আমি যদিও ৮৭ সাল থেকে ঢাকায় অবস্থান করছি, কিন্তু কোনো মিল্লি ভাতের প্রোগ্রামে আমার যাওয়া হয়নি, বহু প্রোগ্রামে গিয়েছি। তো এটা জামালপুরের ঐতিহ্য। তো আমি আবারও এই ঐতিহ্য ধরে রাখার জন্য যারা এই আয়োজনকারী, যারা ঢাকায় বসবাস করছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাই। আর আমার পরিচয় দেওয়া হয়ে গেছে, তবু আমি আমার পরিচয় দিই। আমার বাড়ি জামালপুর সদরের বাঁশচড়া ইউনিয়নের।